এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, সবাই দেখুন। আর ওই দিন আমি আমার শাশুড়িকে নিয়ে হসপিটাল গিয়েছিলাম। তো আমার শাশুড়ি অসুস্থ, তাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। এ হচ্ছে বিগত 7 দিন বাংলাদেশ নেটওয়ার্কের বাহিরে ছিল।
তাছাড়া পিছনের সাইড যে বালুরঘাট আর সাইডটাতে শাশুড়ি আমি আমার ফোন দিয়ে এই ভিডিওগুলো আর কি
আমি কিন্তু আমার প্রবাসী হাজব্যান্ডের সাথেও কথা বলতে পারিনি। তো গতকাল আর কি দুপুর থেকে আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু চাষারা পপুলার আর কি যে হসপিটালটা ওইখানে গিয়েছি। ওইখানে নয়তলায় আর কি আমার শাশুড়িকে ডক্টর দেখাতে এসেছি। তো এসে আমরা এখানে ফেসে গিয়েছি। এরকম হরতাল গন্ডগোল জানলে আমরা আর কি আসতাম না, বাড়ি থেকে বের হতাম না। আমি, আমার ননদ, ননদের ছেলে আর শাশুড়ি, এই বাচ্চাটাকে নিয়ে সারা দিন আমরা এই হসপিটালে আটকে ছিলাম। সকালে এসেছি, বিকেল 5:30 বাজে আমরা এখান থেকে বেরোতে পেরেছি। তো পরিস্থিতি স্বাভাবিক ছিল না। এই অস্বাভাবিক পরিস্থিতির মধ্যেই কিন্তু আমরা জীবন বাজি রেখে হসপিটাল থেকে বের হয়েছি।
এটা নাকি স্বাধীন বাংলাদেশ, স্বাধীন মুক্ত দেশ। যদি স্বাধীন মুক্ত দেশই হয় তাহলে আমাদের জীবনের নিরাপত্তা নেই কেন এখানে? কেন আমরা ভয়ে আতঙ্কে এই দেশে থাকবো?
ওইখান থেকে আমি যতটুকু পেরেছি আমি একটু শ্যুট করেছি। তো ভিডিও করলেই আর কি সমস্যা, তো আমি এই গ্লাসের ভিতর থেকে ভিডিওটা শ্যুট করেছিলাম। এইদিকে রাস্তাটা এখন খুব মানে গোলাগুলির শুরুর দিকে আর কি। তো যখন পুরো শুরু হয়ে গেছে তাণ্ডব, এদিক দিয়ে পুলিশ গুলি মারছে, এদিক দিয়ে ছাত্ররা দৌড়াদৌড়ি করছে, আগুন জ্বালাচ্ছে।
আহত হয়ে গেছে
তো আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, ওই দিন আমি যেই জিনিসগুলো দেখেছি, এই পুলিশ একে গুলি করছে, ওকে গুলি করছে, এই হসপিটালও কিন্তু যারা নারায়ণগঞ্জের মধ্যে আছেন এই পপুলার এই হসপিটালটা চিনেন।
নাকি পুলিশ গেছে দিয়া হেরা দৌড় দেখেন দিয়া দৌড়াইতে পারে না দেখে বোতলটা দিয়া শুনি।
তো গেটটা কিন্তু তালা লাগানো ছিল, একমাত্র স্টুডেন্টের জন্য পিছনের গেটটা একটুখানি খোলা ছিল। যাদের হাতে গুলি লেগেছিল আর কি, তারা কিন্তু এই হসপিটালে এসে ডক্টর দেখিয়ে গুলি বের করে ব্যান্ডেজ করে আর কি ডাক্তারের ট্রিটমেন্ট করে তারপর আবার নিচে গিয়েছিল। এদিক দিয়ে পুলিশ গুলি মারছে, বোম ফাটাচ্ছে, কি অবস্থা। সারাটা দিন বাচ্চাটাকে নিয়ে, আমার ননদের ছেলেটাকে নিয়ে, আরও বাচ্চা ছিল, আরও অনেক রুগী ছিল, সবাই না খেয়ে এখানে আটকে ছিলাম। লিফটও নিচতলার লিফট নষ্ট করে ফেলেছে, অক্সিজেনের বোতল ফাটিয়ে ফেলেছে। দেখুন রুগীরা কিভাবে বসে আছে, আমরাও বসে আছি। এখন বাজে 4:30, তো আমরা 5:30টার দিকে এখান থেকে বেরিয়েছি। দেখুন গুলির শব্দ, বোমের শব্দ কিভাবে আসে। এই যে এক একটা স্টাফরা আর কি, হসপিটালের যে স্টাফরা, তারা দাঁড়িয়ে আছে। বোমের শব্দ কি একের পর এক।